আজকের পর্ব নম্বর হচ্ছে ষোলো বিষয়বস্তু হচ্ছে স্বামী স্ত্রীর অধিকার আজকে বিশেষভাবে স্ত্রীর আলোচনা স্বামীর ওপর স্ত্রীর হক বা অধিকার প্রাপ্য সম্পর্কে আলোচনা করব লেখক যে কথাগুলি আলোচনা করেছেন আমার বিষয় আলোচনা এ সম্পর্কে বিস্তারিত আছে বিস্তারিত বিষয় ভিত্তিক আলোচনা রয়েছে আর তার থেকে খানিকটা ভিন্ন থাকবে অনেক কথা হয়তো ভিন্ন আসবে বা অতিরিক্ত আসবে এটা স্বাভাবিক জি আমাদের আলোচনা একেবারে কখনো হবো হবু না কারণ আমরা আলোচনা করি লেখাপড়া করি হম গতানুগতিক পরম্পরা ওই বাধা কয়েকটি বিষয় মাজা ঘোষা করি না যার ফলে একই বিষয়ের উপর যতবার বলি কিছু না কিছু কম বেশি তাতে ফায়দা অবশ্যই থাকবে আল্লাহ রব আলম আমাদেরকে উপকারী জ্ঞান দান করেন কামলের তৌফিক দান করেন এবং আল্লাহ রবের হক আদায়ের সাথে সাথে বান্দার হক আদায়ের সুন্দরভাবে তৌফিক দান করেন আমরা যেন জুলমের শিকার না হই আর ওপর আমরা যেন জুলম না করি জালেম না হই আল্লাহ জান্নাতের পথে চলা তৌফিক দান করেন সম্মানিত মাতৃমণ্ডলী যেমনটা বললাম বিষয়বস্তু আমাদের স্ত্রীর অধিকার স্বামীর উপর লেখক বলছেন যে বিবাহ সাথীর ক্ষেত্রে কিছু শিষ্টাচার রয়েছে আর কিছু পরস্পর অধিকার রয়েছে স্বামীর ওপর স্ত্রীর অধিকার রয়েছে তোমার স্ত্রীর ওপর স্বামীর অধিকার রয়েছে এই বিষয়গুলি আমাদেরকে প্রত্যেককে লক্ষ্য রাখতে হবে নর হোক অথবা নারী হোক যাতে থেকে অন্যের হকগুলি আদায় করি অন্যের ক্ষেত্রে যে রয়েছে সেগুলি আমরা পালন করি রব্বুল আলম যেন সহজ করেন তৌফিক দান করে আর যারা চেষ্টা করবে আন্তরিক হবে আল্লাহ তাদের কে তৌফিক দিবেন তাদের জীবনের প্রতিটি বিষয়কে সহজ করবেন এতে কোনো সন্দেহ নেই যদি আমরা পরস্পরের হক ঠিকভাবে আদায় করি কেউ কারোর হক না মারি হকে কোন রকম ঘাটতি ত্রুটি না করি এতেই রয়েছে সুখময় জীবন সুখ শান্তি ব্যক্তি জীবনও সুখ শান্তি রয়েছে আর পারিবারিক ক্ষেত্রেও সুখ শান্তি রয়েছে স্ত্রী ছেলে মেয়ে নিয়েও সুখ শান্তি রয়েছে আর মানুষের যখন যত বেশি সুখ শান্তির উপায় উপকরণ থাকবে তত বেশি দুনিয়ার জীবন যাপন ভালো লাগবে এবং সার্বিক ক্ষেত্রে মানসিক শারীরিক পারিবারিক সার্বিক ক্ষেত্রে শান্তি নেমে আসে সূরা বাকারার আয়াত নম্বর 282 এতে আল্লাহ রাব্বুল আলামিন পারস্পরিক অধিকারের কথা স্বামী স্ত্রী জীবনে বর্ণনা করেছেন মহান আল্লাহর ارشاد করেছেন ওয়ালাহুন্না মাসুলুল্লাজি আলাইহি নবিল মারুফ ওয়া লিরিজালি আলাইহি ন দারাজা নারীদের জন্য অণরুপ অধিকার রয়েছে যেমন নারীদের ওপর নারীদের ওপর বা স্ত্রীদের ওপর স্বামীর অধিকার রয়েছে বিল মারুফ সাথে এই অধিকার গুলি আদায় করতে হবে পারস্পরিক সদ ব্যবহারের সাথে অনেক সময় আমরা হয়তো অনেকেই এমন আছি যে আমরা অধিকার দিয়ে থাকি হয়তো যার যে প্রাপ্য আছে কিন্তু দুর্ব্যবহারের সাথে না এতে আপনি সব পাবেন না এবং এতে আপনি মানুষের ভালো পাবেন না আপনি হকা আদায় করার ক্ষেত্রে আন্তরিক নিচ্ছার সাথে কাজ করবেন ভালো আচরণের সাথে দ্বারা যায় শুধু পার্থক্য হচ্ছে যে পুরুষদেরকে নারীদের ওপর মর্যাদা দেওয়া হয়েছে হ্যাঁ সম্মান দেওয়া হয়েছে নেতৃত্ব দেওয়া হয়েছে আল্লাহ আজিজুন হাকিম আল্লাহ রবুল্লা আলমীর মহাপরাক্রান্ত হাকিম তিনি বিজ্ঞানময় প্রজ্ঞাবান এই আল্লাহ রবুল্লা আলমের বিধিবিধানে যে সমস্ত বিধিবিধান রয়েছে এবং হকুকের ক্ষেত্রে অধিকারের ক্ষেত্রে যাকে যে হক দেওয়া হচ্ছে যার ওপর এই দায়িত্ব নাস্ত করা হয়েছে প্রত্যেকটি বিষয়ে আল্লাহ হেকমা রয়েছে প্রজ্ঞা রয়েছে এখন আমরা এই হকগুলি সংক্ষেপে গণনা করায় যেমন লেখক উল্লেখ করেছেন বলছেন হকুকুজ আলাহা স্ত্রীর অধিকার স্বামীর উপর এক নম্বর হচ্ছে স্বামীর দায়িত্ব হচ্ছে আল আলা স্ত্রীর ভরণ পোষণ দেবে স্ত্রীর ব্যয় বহন করবে এবং তার থেকে যে সন্তান সন্ততি হবে ছেলে মেয়ে তাদেরও বহন করবে না ফাঁকা খরচ খরচা দিতে হবে একজন মানুষের চলাফেরার জন্য স্বাভাবিক যে খরচ লাগে এর সাথে খরচ হবে হবে থাকা খরচ বা থাকার জায়গা দিতে হবে ভাড়া বাসা হলে বা বাসা ভাড়া দিতে হবে আর না হলে ঘর বাড়ি তৈরি করে দিতে হবে থাকার মতো বস্ত্র দিতে হবে মাস্কান বাসা দিতে হবে মারুফ সদাচরণ সাথে মারুফ মানে যেমন সদাচরণ হয় তেমনি মারুফ মানে সচরাচর যেটা যেখানে যেমন অবস্থা বাংলাদেশে বাংলাদেশের মতো বাসা দিতে হবে আরব দেশে হলে আরব দেশের মতো দিতে হবে এখন আরব দেশে বাংলাদেশের মতো দিলে তো হবে না হ্যাঁ মাঠে ময়দানে একটা পড়ে ঘর বানিয়ে রেখে দিলে তো কাজ হবে না এখন যারা ইউরোপ আমেরিকা আছেন পশ্চিমা দেশে আছেন অথবা অন্য অন্য দেশে আছেন সেখানকার দেশে যেমন ধরনের বাসার প্রয়োজন হয় স্বাভাবিক আপনার মতো লোকেরা যে সাধারণত যেসব বাসে বসবাস করে সেই ধরনের বাসা দিতে হবে আপনার স্ত্রীকে এবং ছেলে মেয়েকে তাহলে প্রথমটি হয়ে গেল খরচ খরচা ব্যয় বহন করা দুই নম্বর হচ্ছে আমি এখন তাই জি অন্তটা যেন ভালো হয় মানুষের অন্তর যখন ভালো হবে তখন হাসানুল সদাচরণ করবেন সুন্দর আচরণ করবেন হাসান ভালো আচরণের সাথে ঘরে থাকুন বাইরে থাকুন হ্যাঁ ঘরে নিয়ে থাকুন বাইরে থাকুন সফরে থাকুন সাথে যতদিন আল্লাহ রেখেছেন হায়াতে রেখেছেন ভালো আচরণ করবেন তিন নম্বর লেখক বলছেন ইয়াসা যাতে ও লেইন বা স্ত্রীর সাথে নম্র আচরণ করবে কমল আচরণ হইতে হবে হাসি মুখে দেখা সাক্ষাৎ করতে হবে হাসি মুখে কথা বলতে হবে মিলেট্রি মেজাজ হলে হবে না জি কারণ যারা এই অথবা পুলিশের ড্রেস পরে তাদের মেজাজ বদলে যায় ওই চরিত্র হবে না মুখ বার করে রাখলে হবে না চার নম্বর লেখক বলছে কখন রেগে যায় তাহলে আপনি সহনশীল ধৈর্য ধারণ করবেন পাঁচ নম্বর অসন্তুষ্ট হয়ে যায় আপনি অসন্তুষ্ট হয়েছে তাকে রাজি করবেন এই নয় যে আপনি অহংকারী হবেন আমি স্বামী ওর কাছে কেন স্যারেন্ডার হবেন কেন ভুল স্বীকার করবো কেন ছোট হইতে যাব কেন ওকে সরি বলতে যাব দুঃখিত বলতে যাব না এগুলো মূর্খ অহংকারীদের কথা ছয় নম্বর এতাহাম্মাল আজা মিনহা কখনো কখনো স্ত্রী কষ্ট দিতে পারে কষ্ট বরদাস্তে অভ্যস্ত হইতে হবে কষ্ট দিলে সেটা বরদাস্তের মতো আপনার মধ্যে যোগ্যতা তৈরি করতে হবে এগুলো হচ্ছে ট্রেনিং মানুষ প্রশিক্ষণ নিলেই হয় জি আপনার দ্বারা কষ্ট হলে সে যেমন বরদাস্ত করবে ইচ্ছা করে কেউ কষ্ট দিবেন না কিন্তু কোন হয়ে গেল অথবা শয়তান হয়তো পদস্কলন হবে স্ত্রী যদি কষ্ট দেয় স্বামীকে বরদাস্ত করবে সাত নম্বর বছর তা বেলা যে মারে দাঁত স্ত্রী যদি অসুস্থ হয় তাহলে তার চিকিৎসার উপর গুরুত্ব দেবে গুরুত্ব সহকারে তার চিকিৎসা করবে এই নয় যে কোনো গুরুত্ব নেই হ্যাঁ

সম্ভব হলে সহযোগিতা করবে যদি আপনার বাইরে ব্যস্ততা না থাকে মানুষ জীবনে যা রয়েছে স্ত্রীকে সে নির্দেশ দেবে পাঁচ অত সলাৎ করছে কিনা খোঁজ খবর রাখতে হবে না ধর্মের ক্ষেত্রে সেও বুঝে যথেষ্ট বুঝে সেও শিক্ষিত সুতরাং তাকে বলার কোন প্রয়োজন করে না ধর্মীয় বিষয়টি তার পার্সোনাল বিষয় কথা ইসলাম নির্দেশ আপনি এবং নির্দেশ দেওয়ার তিনটি স্তর রয়েছে ওপর একটি যদি আপনার জন্য অনুমতি থাকে বা পারেন তাহলে নিচে নামা যাবে না বল প্রয়োগ করার মতো ক্ষমতা যদি থাকে তাহলে শুধু মুখে বলছেন আরে নামাজ পড়ো নামাজ পড়ো আরে রোজা রাখো রোজা রাখো আরে তোমার এই যে ধন সম্পদ আছে না যথেষ্ট নয় মুখে বলা বল প্রয়োগ করতে হয় যখন করছে না অবহেলা করছে যদি কথাতে যথেষ্ট হয় তাহলে প্রয়োজন নেই কিন্তু যথেষ্ট হচ্ছে না সময় কথা বলেও সালাতের পাবন্দি করছে না তাহলে বল প্রয়োগ করতে হবে স্বামীকে বাবাকে ছেলে মেয়েদের বল প্রয়োগ করতে হবে সাথে রাখলে জি আর যেখানে প্রাচন্ন বল প্রয়োগ করতে অথবা এই অধিকার নেই যেমন আশেপাশে পাড়া প্রতিবেশী আত্মীয় স্বজন অথচ গ্রাম বসিত বল প্রয়োগ বড় ক্ষমতা আপনার নেই সরকারের আছে আর না হলে তাদের অভিভাবকের আছে সেখানে কথা দিয়ে শুরু করবেন না ভালো কাজের উপদেশ দাও অন্য কাজে বাধা সেটাও যদি না করতে পারেন এমন জালেম এনে জানলাম হ্যাঁ বড় বড় মহাজন পূজিপতি अथवा নেত্রীস্থানীয় ব্যক্তি যারা যারা প্রশাসন আছে জানলাম তাদের সামনে কোনো ভালো কোন কথাও বলা যাবে না হ্যাঁ তাহলে তখন অন্তর থেকে ঘৃণা করে প্রতিবাদ জানাই করতে হবে এবং এদের সংসর্গ করতে হবে দূরে আদেশ দিতে সংস্ক আর কি করতে হবে হারাম না যায় পরিত্যাগ করার নির্দেশ দিতে হবে স্ত্রী বেআা ব্যাপার তো চলাফেরা করছে মাথা ডাকে না আগা হাত না অর্ধ লঙ্গায় চলাফেরা করছে মোটেই চাহিজ নয় যে আপনি তার নীরব থাকবেন অবশ্যই তাকে নির্দেশ দেবেন আপনি আর যেমনটা বললাম বল প্রয়োগ করার ক্ষমতা থাকলে বল প্রয়োগ করতে হবে আপনার বল প্রয়োগ করার ক্ষমতা আছে এবং আছে নম্বরে যদি দিন সম্পর্কে অনভিজ্ঞ হয় অনবৈত হয় দিন সম্পর্কে জ্ঞান নেই দিনের জ্ঞানে ঘাটতি আছে তাহলে দিন শিখাবেন আপনি কোরআন শিখাইতে হবে দিন শিখাইতে হবে ইসলাম শিখাইতে হবে স্ত্রীকে আহমালা তত অবহেলা করছে জানে কিন্তু অবহেলা করছে তাহলে সজাগ করবেন আপনি সচেতন করবেন এগারো নম্বর বছর বলা ইউকাল্লে ফাহমালা ততি এমন কাজের দায়িত্ব দেবেন না কঠিন কাজের যেটা তার পক্ষে সম্ভব না বা তার কাজ নাই মাঠে ঘাটে কৃষি কাজ করতে বলছেন স্ত্রী জমি জায়গার খোঁজ করার খবর রাখতে বলছেন না বলবেন না সব এমন কাজ বা ঘর সংসারের কাজ এত বেশি চাপিয়ে দেন যে সে কোনো आरंभে প্রশ্ন না জায়েজ নয় এমন কোন দায়িত্ব দেবেন না যেটা সহসাধ্য নয় কঠিন আদায় করে আল্লাহ দেন নি লায়িকালফুল্লাহ নাফসান ইল্লা উসআহ মানুষের ক্ষমতার বাইরে আল্লাহ কোন শরীয়তের বিধিবিধান দেন 12 নম্বরের বলা ইয়া হারে মুহাম্মাদাতুর মহল mumkin কোন জায়েজ বৈধ কোনো কিছু যদি স্ত্রী তলব করে স্বামীর কাছে যেটা দাও সেটা দাও হ্যাঁ আর সেটা আপনার পক্ষে দেওয়া সম্ভব আর আপনার আর্থিক দিক থেকে সম্ভব আপনি দিতে পারবেন হ্যাঁ তাহলে তাকে বঞ্চিত রাখবেন না মাঝে মাঝে পোকন দেওয়া তারপরে আপনার যা যা কিছু স্ত্রীদের এইরকম তলব হয়ে থাকে কিন্তু সে স্ত্রীকেও খেয়াল রাখতে হবে যে আমার স্বামীর জন্য এটা কঠিন হয়ে যায় না তো এটা বোঝা হয়ে যায় না তো তার জন্য এটা বিরক্তি করা হয়ে যায় না তো এই বিষয়গুলো অবশ্যই স্ত্রীর পরিবারের সম্মান রক্ষা করতে হবে অনেক মূর্খ স্বামী আছে যারা স্ত্রীকে লাঞ্ছিত করে তার বাপের কথা বলে মায়ের কথা বলে ভাই কথা বলে তার বংশের কথা তুলে এগুলি হারাম নয় তাদের পরিবারের মান সম্মান রক্ষা করবে তাদের গোপনীয়তা রক্ষা করবে হ্যাঁ তাদের ইজ্জত নষ্ট করবে না তাদের মানহানি করবে না তাদেরকে ছোট করবে না তুচ্ছ তা করবে না চোদ্দ নম্বর বলছে ওলায়াম না হোম আর যদি স্ত্রী তাদের সাথে দেখা সাক্ষাৎ করতে চাই তাহলে বাধা দেবে না বাধা দেবেন একমাত্র সেখানে গিয়ে পাপে জড়িয়ে যাওয়ার যদি সম্ভাবনা থাকে তখন বাধা দিতে পারবে তারপরে লেখক বলছে বলা হয় ইসলাম স্বামীর এখানে কথা প্রসঙ্গে একটি অধিকার সম্পর্কে বলছেন যে স্বামী সম্ভব করতে পারবে বৈধ যতটা বৈধ সরিয়ে বায়ুপথ বৈধ নয় জি মাসিক অবস্থায় বৈধ নয় নেফাস অবস্থায় বৈধ নয় বৈধ স্ত্রী সম্ভব করতে পারবে ফিয়াই যে কোনো সময় হতে পারে কিন্তু আহ সালাতে রক্ত নয় যে সময় রমজান মাসের দিনে নয় ইত্যাদি ওয়ালাইহালের মালে যে কোনো অবস্থায় যতক্ষণ পর্যন্ত স্ত্রী সম্ভব স্ত্রীর জন্য ক্ষতি সাধনকারী না হয় যে তাতে দেখা যায় শারীরিক তার ক্ষয় ক্ষতি হয়ে যাবে অথবা কোনো ফরজে বাধাগ্রস্ত করে আয়ুস্কুল হান ওয়াজিব তাহলে তখন যায় যে নাই পনেরো নম্বর স্ত্রীর অধিকার স্বামীর ওকে বলছেন ও আলি হাই ইউথ এম হাইজা টাইম আপনি যখন খাবেন তাকেও খাওয়াবেন আপনি দিনে তিন বেলা খান তিন বেলা খাওয়াবেন পাঁচবার খান পাঁচবার খাওয়াবেন হ্যাঁ তার জন্য সুযোগ এই নয় যে না আমি তো গরম গরম খাবো তোমাকে বাসি খেতে হবে হ্যাঁ আমি মাছ গোস্ত খাবো তোমাকে সবজি খেতে হবে ডাল ভাত খেতে হবে না এটা যাই যা খাবেন যে ধরনের খাবার খাবেন ওই ধরনের খাবার খাবার খাওয়াবেন স্ত্রীকে এবং যখন খাবেন তখন খাওয়ার সুযোগ রাখবেন সে না খায় আজকাল তো অনেকে খেতে চাচ্ছেন হ্যাঁ ডায়েট করাই পছন্দ করছে হ্যাঁ সচেতন হয়েছে মানুষ হ্যাঁ একসময় মনে করতো যত খাবো যত মোটা হবো তত ভালো আমরা জন ছোট ছিল আরব দেশে এসে কেউ যদি একটু মোটা সোটা হয়ে না যায় তাহলে তাকে মানুষরা হ্যাঁ বলতো যে কি করে আসলি হ্যাঁ আরব দেশে গেলি আর একটু শরীর পরিবর্তন করে আসতে পারি একটু মোটা সোটা হয়ে আসতে পারি কিন্তু না এখন মোট আল্লাহ কে দেখে আল্লাহ তো যাই হোক যখন আপনি খাবেন খাওয়াবেন আপনি নতুন কাপড় হ্যাঁ খরিদ করবেন বা তৈরি করবেন তখন তারও জন্য করবেন ঈদুল ফিতির ঈদুল আজহা বিয়ে এ সেই সময় আপনি নিত্য নতুন কাপড় আপনার নিজের জন্য পছন্দ করেছেন এখন স্ত্রীর জন্য হইতে হবে জি ওয়া লা ইয়াজরুবুল ওয়াজহা সত্রনা বলছেন যে মুখমন্ডলে কোনদিন মারবে না প্রথম কথা মারা মেরে সংশোধন করা স্ত্রী এটা কোনো ভালো মানুষের পরিচয় না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইসব সাহাবী کرام সম্পর্কে বলেছেন যাদের বিরুদ্ধে তাদের স্ত্রীর অভিযোগ নিয়ে এসেছিল যে মারার যখনি পারমিশন হালকা একটু মারার পারমিশন পেল বা পেলে ওই সাহাবী کرامগণ তখন কিছু লোকের সমভাব আছে যে মেরেই সংশোধন করা আছে সমাজে তো তারা স্ত্রীকে মারধর করেছে এই সব স্ত্রীরা এই সব মহিলারা সাহাবিয়াত অভিযোগ করলেন তখন যে সব স্বামীরা স্ত্রী মারধর করে তারা ভালো মানুষ নয় এটা ভালো মানুষের পরিচয় নয় কিন্তু কিন্তু যদি দেখা যায় যে সবগুলি স্তর পার করে দিয়েছে যে স্তরের কথা আল্লাহ করেন স্বয়ং শিখে আল্লাহ নসুজ না যদি দেখো যে তোমাদের স্ত্রীর অবাধ্য হয়ে যাচ্ছে কথা শুনছে না হ্যাঁ শরীয়তের বিধি কথা শুনছেন না পর্দা করতে চাইছেন না সলাদ পড়তে চাইছে না আর বেগানা পুরুষের সাথে চ্যাটিং ফেটিং খুব বেশি করছে খুব কথা বলছে হ্যাঁ তাহলে ফায়েজ হন না প্রথম তাদেরকে ওয়াজ কর বুঝাও তাদেরকে উপদেশ দাও কোরআন শোনালো এতে যদি সংশোধন হয়ে যায় এক শ্রেণীর মহিলা আছে কিছু ভুল করলো তাদের মধ্যে অন্তত এতটুকু গুণ আছে যে তারা সংশোধন করে নেবে তাহলে এটি যথেষ্ট উপদেশ দাও যথেষ্ট তাতে যদি না হয় তো আল্লাহ বলছেন ওয়াহজুরোহন না ফিল মজা তাদের বিছানা আলাদা করে দাও হম একই রুমে থাকো একই বাসায় থাকো দরজা বন্ধ করবে না কিন্তু থেকে বের করে দেবে না কিন্তু বিছানা আলাদা করে দাও একসাথে ঘুমাবে না তাতে যদি সংশোধন হয়ে যায় তাহলে আগে বাড়ার কোনো প্রয়োজন এতেও যদি না হয় অনেক মহিলা আছে পরও করে না মাসকে মাস আসবো স্বামীর বিছানে আসতে চাই হ্যাঁ এত দাম যে স্বামীর কাছে কখনো ভুল স্বীকার করতে রাজি না ভুল করলেন এমনটা যদি হয় যে এতেও সংশোধন হচ্ছে না তখন আর বদরে বহন না তাদেরকে মারতে হবে কিন্তু নবিস গায়েরা মোবার এমন মার নয় যেটা স্পষ্ট বোঝা যায় যে মারা হয়েছে হ্যাঁ মার খেয়েছে খুলে গেছে ফেটে গিয়েছে হ্যাঁ ভেঙে গিয়েছে দাগ হয়ে গেছে এমন কিছু না আর নাজুক তো মারা যাবে না মুখমন্ডলের এই দিকটা পুরোটাই মাথা থেকে বক্ষে সামনের দিকে যাতে আঘাত মানুষ মারাও যেতে পারে মারা যাবে না যেখানে শক্ত হাড় হাড়ি রয়েছে হ্যাঁ আঘাত লাগলে ভেঙে যেতে পারে মারা যাবে না এই জন্য সাহাবাই কালামদের আমল সালাফদের আমল মারার ক্ষেত্রে রয়েছে মারা মানে তাদেরকে শাস্তি দেওয়া না মারা মানে তাদের আদব দেওয়া সেটি একটু তাকে ছোট করা হ্যাঁ সংশোধন যাতে করে মিশ্রক দিয়ে মিশ্রক আধা হাতের মিশ্রক আধা হাতের চাইতে কম এই মিশ্রক দিয়ে একটু মারা তুমি মিশ্রক দিয়ে কি আঘাত লাগতে পারে তারপরও নাজুক জায়গায় নাই জি চোখে নাকে মুখে কানে ইত্যাদি মাথায় এসব জায়গায় না লাগে মুখে না লাগে আপনার এমন কোন জায়গায় না লাগে যে জায়গায় শক্ত হয়ে আছে হাড্ডি ভেঙে যেতে পারে এমন কিছু যেন না জি আর তারপরে ভালো মানুষরা কখনো স্ত্রীকে আর নোংরা ভাষা ব্যবহার করবে না হ্যাঁ জঘন্য ভাষা হ্যাঁ গালি দেওয়া এসব ভালো মানুষের কাজে না এটা জায়েজ নয় আঠারো নম্বরের বিষয় উনিশ নম্বর বিষয় ওয়ালা ইয়াহ্লা ফের ফের আস যদি শাসন করার জন্য আলাদা থাকতে হয় তো বিছানায়ই থাকবে একই ঘরে থাকবে কিন্তু শারীরিক সম্পর্ক শারীরিক সম্পর্ক এইভাবে শাসন করবে একটি হাদিস দিয়ে শেষ করছি আবার রাদিয়াল্লাহু তাআলা আনো বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইওয়স্তা উসু তোমরা নারীদের ক্ষেত্রে ভালো উপদেশ দাও ভালো উপদেশ দাও মানে তাদেরকে ভালো শিক্ষা দেবে

যদি সেই বাঁকা হাড়কে সোজা করতে চাও তাহলে ভেঙে যাবে শেষ ভেঙ্গে ফেলবে বাঁকা হাড় কখনো সোজা হবে না আর যদি একবারে ছেড়ে দাও এখন অবস্থায় তাহলে স্ত্রীও বেশি বাঁকা হইতে চলবে ধীরে ধীরে আরো বাঁকা হয়ে যাবে তাহলে কি করতে হবে উপদেশ দিতেই থাকতে হবে বুঝাইতে হবে ভালো কথা বলতে থাকতে হবে ওয়াইন তার একটা হলো আওয়াজ আর যদি সে অবস্থায় ছেড়ে দাও যে একটু বক্র পথে চলছে আর আমি কিছুই বলবো না যা পারবে তাই করুক তাহলে সারা জীবন সে আরো বেশি হয়ে থেকে যাবে সুতরাং কি নম্বর বিষয়টি থেকে আমি উল্লেখ করবো এর আগে উল্লেখ করেছি হোক স্ত্রীদের ক্ষেত্রে তোমরা আমার থেকে ভালো উপদেশ গ্রহণ করো নবিস্লামের ভালো উপদেশ গুলি গ্রহণ করে তা দাম্পত্য জীবনে বাস্তবায়ন করুন متفقون عليه حديث صحيح بخاري مسلم الله ربنا مدر كيش شندر وحبه استدر حقا دي توفيق دان مومن بندر كي اما ديني بندر كي مسلم بندر كي الله ربنا جانو وسامي در حقا دي قرار توفيق دان بارك الله فيكم سبحان ربك رب العزة اما يصفون والسلام على المرسلين والحمد لله في العالم.